আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকের ভিডিও শুরু করি। তো আজকের ভিডিও হচ্ছে যে রকেট নির্মাণ প্রতিষ্ঠান স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী ইলন মাস্ক সম্পর্কে। আজকের ভিডিও তার দশটি সূত্র রয়েছে সফলতার, দশটি দশ সূত্র রয়েছে সফলতার, সেই সূত্রটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। চলুন শুরু করি। তো এক নম্বর হচ্ছে যে স্বর্ণের চেয়েও মূল্যবান সমালোচনা। তো তিনি স্বর্ণের চাইতেও মূল্যবান মনে করেছেন এই সমালোচনাকে। চাকরি বা ব্যবসা আপনি যাই করেন না কেন, নিশ্চয়ই কোনো না কোনো পণ্য তৈরি করছেন। আপনার পণ্যটাকে নিখুঁত করলে নিখুঁত করতে হলে মানুষের প্রতিক্রিয়া জানা প্রয়োজন। দুর্বল লোকেরা সমালোচনা হতাশ হয়ে পড়েন, আর মানসিকভাবে শক্তিশালী ব্যক্তিরা সমালোচনাকে কাজে লাগিয়ে নিজেকে উন্নত করে। মানুষের প্রতিক্রিয়া তারা মন দিয়ে শোনেন, বোঝার চেষ্টা করেন, এই প্রতিক্রিয়ার কতখানি সত্য ভাবেন, কোথায় কোথায় নিজেকে আরও উন্নত করা যায়। এই বিশ্বাস থেকেই সমালোচনাকে ভালোবাসেন ইলন মাস্ক। তিনি বলেন, আপনি যাই করুন না কেন, একজন সুবিবেচকের সমালোচনা আপনার কাছে স্বর্ণের চেয়েও মূল্যবান বটে। সমালোচক সমালোচকেরাই তো আপনার ভুল ধরিয়ে দিবে। নাম্বার দুই, হার মানতে নেই। যুক্তরাষ্ট্রভিত্তিক টিভি চ্যানেল সিবিএসের একজন সাংবাদিকের সঙ্গে ইলন মাস্কের আলোচনা হয়েছিল, কথোপকথন হয়েছিল। তো সেই কথোপকথনটা কী হয়েছিল সে সে সম্পর্কে আমরা বলবো যে যখন প্রশ্ন করেছিল যে আপনি যখন পরপর তিনবার ব্যর্থ হলেন, হাল ছেড়ে দেওয়ার কথা মাথায় আসেনি? তারপর ইলন মাস্ক জবাব দিয়েছিল, কখনো না। তারপর আবার প্রশ্ন করা হয়েছিল কেন? আমি তিনি উত্তরে বললেন যে আমি কখনোই হার মানিনি, মৃত্যু এলে কিংবা একেবারে অক্ষম হয়ে গেলে তবেই কেবল আমি হার মানব। ইলন মাস্কের কথা যে কেবল কথার কথা নয়, তার পেছনের দিনগুলোতে তাকালেই বোঝা যায়। স্পেস এক্স থেকে ফ্যালকন এক নামের রকেটটি উৎক্ষেপণ করতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছিলেন তিনি, কিন্তু হাল ছাড়েনি। নাম্বার থ্রি, প্রচারের চেয়ে উন্নয়ন জরুরি। অনেকেই প্রতিষ্ঠান প্রচারের জন্য যত টাকা ব্যয় করে, কিন্তু পণ্যের মান উন্নয়নের জন্য ততটা ব্যয় করতে আগ্রহী হয় না। বুঝেছেন তো? টেসলা সম্পর্কে মাস্কের বক্তব্য তারা কখনোই বিজ্ঞাপনের জন্য তেমন খরচ করেনি যতটা পণ্যের উন্নয়নের জন্য খরচ করেছে। এই মনোভাব শুধু যে সময়, শক্তি ও অর্থ বাঁচায় তা নয়, দ্রুত সামনে এগোতে সাহায্য করে। মাস্ক বলেন, অনেক প্রতিষ্ঠান দ্বিধায় পড়ে যায়। তারা এমন সব খাতে টাকা ব্যয় করে যেগুলো তাদের উৎপাদন উন্নত করে না। এমন ব্যয় মোটেও কোনো কাজের নয় বলে মনে করেন এই উদ্যোক্তা। নাম্বার ফোর, ইলন মনে করেন জীবনটা খুব ছোট। আপনি যে কাজটা পছন্দ করেন না যে কাজটা পছন্দ করেন না প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অনিচ্ছা সত্ত্বেও সেই একই কাজ করার কোনো মানেই হয় না। বেরিয়ে পড়ুন, পাহাড়েও চড়ুন, বিভিন্ন দেশে ঘুরে বেড়ান, রোমাঞ্চ উপভোগ করুন। আপনি তো রোবট নন। ইলন বলেন, মঙ্গলের বসতি গড়ার কল্পনা আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে। প্রতিদিন কিছু সমস্যা সমাধানের চাইতে জীবনটা অনেক বড়। অতএব জেগে উঠুন আর ভবিষ্যতের কল্পনায় রোমাঞ্চিত হন। নাম্বার ফাইভ, যতটা সম্ভব পরিশ্রম করুন। পরিশ্রমের কোনো বিকল্প নেই, হোক সেটা মানসিক কিংবা শারীরিক। একমাত্র পরিশ্রমের মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারেন। পরিশ্রম প্রসঙ্গে ইলন মাস্ক বলেন, কেউ সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করছে আর আপনি হয়তো একশো ঘন্টা কাজ করছেন। আপনারা দুজন হয়তো একই কাজ করছেন। নিশ্চিত থাকুন, অন্য মানুষটি যেটা এক বছরে অর্জন করবে সেটা আপনি মাত্র চার মাসেই অর্জন করতে পারবেন। তবে কাজের সঙ্গে শৃঙ্খলা ও ধারাবাহিকতা থাকাটাও প্রয়োজনীয় বলে মনে করেন তিনি। নাম্বার সিক্স, ভালোবাসার ক্ষেত্রটিতে কাজ করুন। ইলন মাস্ক বলেন, যে কাজটি আপনি করছেন সেটাকে ভালোবাসা খুব জরুরি। যদি তা না হয় তাহলে মনে হবে আপনি নিজের উপর জোর খাটাচ্ছেন। এভাবে হয়তো কিছুদিন চলতে পারবেন, কিন্তু যখন কোন কঠিন সময় আসবে তখন আর সামলাতে পারবেন না। অতএব সেই কাজই বেছে নিন যেটা আপনি সহজাতভাবেই পছন্দ করেন, হোক সেটা গান, গণিত কিংবা মহাকাশ বিদ্যা। অনেকেই নিজের ভালো লাগার জায়গাটা ধরতে পারেন না, দ্বিধায় ভোগেন। এই ক্ষেত্রে ধৈর্য ধরুন, লক্ষ্য করুন কোন কাজটিতে আপনি সবচেয়ে বেশি সময় ব্যয় করেছেন। নিজেকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করুন, শিগগিরই পছন্দের জায়গাটা ধরতে পারবেন। ইলন মাস্ক বলেন, যদি আপনি কাজটাকে ভালোবাসেন তাহলে নিশ্চয়ই কাজের সময় ছাড়াও আপনি এটা নিয়ে ভাবেন। আপনার মস্তিষ্ক এই ভাবনার সঙ্গে অভ্যস্ত। আর যদি পছন্দ না করেন, জোর করে এটা সম্ভব নয়।
নাম্বার সাত, ঝুঁকি নেওয়ার কথা সম্ভবত তারা মুখেই সবচেয়ে ভালো মানায়, তার মুখেই সবচেয়ে ভালো মানায়। বারবার ঘুরেছে তার জীবনের মোড়। জিপটু বিক্রি করে তিনি এক্স ডট কম শুরু করেছেন। পেপালের মতো একটা সফল প্রতিষ্ঠানে নিজের শেয়ারের অংশটা বিক্রি করে দিয়ে তিনি স্পেস এক্সের পেছনে লগ্নি করেছেন। ইলন বলেন, কোনো কিছু করার দরকার মনে হলে প্রতিকূল পরিস্থিতি আরও প্রতিকূল হলেও আপনি সেটা করবেন। হ্যাঁ, পুরো ব্যাপারটি ঝুঁকি নেওয়া ছাড়া আর কিছুই নয়। তবে জীবনে কিছু পেতে হলে ঝুঁকি তো নিতেই হবে। আট নাম্বার আট নাম্বার বিচিত্র সব খাতে অর্থ বিনিয়োগ করেছেন ইলন মাস্ক। বিখ্যাত সব প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। কিন্তু তার এই সাফল্যের রহস্যটা কি? রহস্য হলো, প্রস্তুতি না নিয়ে তিনি মাঠে নামেন না। তিনি যখন মহাকাশ ও অ্যারোনটিক্সের দুনিয়ায় পা রাখলেন, অনেক শিল্পপতি ধরে নিয়েছিলেন শখের বশে হয়তো এই খাতে টাকাগুলো খরচ করছেন তিনি, কয়দিন পর নিশ্চয়ই ব্যর্থ হবেন। ভুল, নিজের লক্ষ্য ঠিক না করে ইলন পা বাড়াননি। নাম্বার নয়, মরিয়া হয়ে লড়াই করুন। আপনার কাছে একশো টাকা আছে, আপনি আজকের দিনের খাবার কিনতে পারবেন, কিন্তু তাই বলে আপনার কি বসে থাকাটা উচিত? ইলন মাস্ক সেটা একেবারে মনে করেন না। অনেক কিছুই থাকতে থাকতেই পারে হাতে হাতে অনেক কিছু থাকতেই পারে হাতে, হতে পারে কাজ করার খুব বেশি তাড়া নেই, তবে তাই বলে ধীরে সুস্থে কাজ করা থেকে বিরত থাকুন আর মরিয়া হয়ে কাজ করুন, লড়াই করুন, নিজের সঙ্গে নিজের সেরাটা বের করে আনুন। নাম্বার টেন, বিখ্যাত মানুষেরা সবসময় পড়ার উপর জোর দেন। ইলন মাস্কও ব্যতিক্রম নন। ইলনের ইলন মাস্কের বয়স যখন নয় বছর, তখন তিনি এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পুরোটা পড়ে ফেলেছিলেন। সে সময় বিজ্ঞান কল্পকাহিনী পড়ে গড়ে দশ ঘন্টা সময় ব্যয় করতেন। আজ সেই মানুষটির হাত ধরেই মঙ্গলে বসতি গড়ার স্বপ্ন দেখছে মানুষ। তো ভার্জ ম্যাগাজিনের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমার ছোট্ট লাইব্রেরিতে মহাকাশ সম্পর্কে যত বই আছে সব আমি পড়েছি। চিন্তা করছেন? তাহলে বড় কিছু হতে হলে অবশ্যই পড়তে হবে, বেশি বেশি বই পড়তে হবে। তো তিনি বই পড়াটা পছন্দ করেছেন, এতে আমরা বুঝতে পেরেছি। তো তার সাফল্যের এই দশটি সূত্র আলোচনা করলাম। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।